দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন অগণিত মানুষ, অগণিত মানুষ, অগণিত ভক্ত এবং শিষ্য এখানে এসে মায়ের প্রসাদ গ্রহণ করছেন। গাড়িতে করে খিচুড়ি নিয়ে এসে প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া হচ্ছে। কত সুন্দর সিস্টেম, কত সুন্দর বন্দোবস্তের মধ্যে দিয়ে মায়ের ভোগ এখানে গ্রহণ করে অসংখ্য মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তারা পরবর্তী পর্যায়ে বসবেন। মাঠটার এইখানটাতে দেখুন, আর একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করাই। নাম বনমালীদা, খুব ভালো খোল বাজান। আমি যখন ছোটোবেলা থেকেই আশ্রমের প্রতি নেশাগ্রস্ত, আমাদেরকে খুব ভালোবাসতেন এবং আমাদের স্বামী অভয়ানন্দগিরি বাবার শিষ্য। দাদা, দু চার কথা যদি বলেন আশ্রম সম্বন্ধে, এই নারুগ্রামের আশ্রম সম্বন্ধে আপনি দু চার কথা বলুন।
এই আশ্রমের মোটামুটি যেটা পুরনো মন্দির ছিল সেই সময় থেকে আমি মোটামুটি আজ পর্যন্ত 55 বছর এই আশ্রমের সঙ্গে যুক্ত। এই মন্দির প্রতিষ্ঠা হলো, মন্দির তৈরি হলো, এই মন্দির প্রতিষ্ঠা হলো, সবই গোড়াগুড়ি আমার জ্ঞানত, আমার দৃশ্যত। আর সেই গুরুদেব শ্রী শ্রীমৎ স্বামী অভয়ানন্দগিরি মহারাজ, তার অশেষ কৃপা লাভ করেছি। ওনার আশীর্বাদে এখনো পর্যন্ত রয়েছি। যত কষ্টই হোক না কেন আশ্রমে আসতে মানে কখনো অপরাগ হই না। এই নিয়েই সকলকে নিয়ে আছি। হ্যাঁ, আর এই যে ভাই আমার যে ক্যামেরা তুলছে, এরাও খুব ভালোবাসে, খুব স্নেহধন্য এরাও। হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো,
আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটাই বাবার জন্মভিটে, এটাই গুরুদেবের জন্মস্থান। এবং এই যে ঘরটি দেখছেন, কেউ দেখে বলতে পারবে না এটা যে মাটির ঘর।
এই জায়গাতেই বাবা জন্মগ্রহণ করেছেন,
বাবার জন্মগ্রহণ করেছিলেন এইখানেই। চারিদিকে যখন জঙ্গল ছিল, বাবার নির্দিষ্ট এসে এই জায়গাটিতে দেখেছিলেন যে এইখানটাই হচ্ছে আমার জন্মস্থান। বাবার গুরুদেবের বাবার নাম ছিল পূর্ণানন্দ ঘোষ, মাতার নামটা আমরাও জানি না, জানলে পরে আপনাদেরকে অবশ্যই জানাবো।
আমি জানি না, আমরা জানি না। বোন ছিলেন দুর্গা।
আর বাবার এক বোন ছিলেন দুর্গা মা, তার ছবিটা আপনাদের দেখাবো। মাকে দেখাতে পারলাম না। মা হচ্ছেন স্বয়ং জগদ্ধাত্রী, মা হচ্ছেন স্বয়ং লক্ষ্মী, মা হচ্ছেন স্বয়ং কালী, মা হচ্ছেন স্বয়ং সরস্বতী।
দুর্গা মাকে দেখাতে পারলাম না, গুরুদেবের ছবি আপনাদের দেখাতে পারবো, তার স্ট্যাচু মূর্তি আছে, কিন্তু মায়ের ছবি দেখাতে পারবো না। মায়ের ছবি একটা দেখাতে পারবো পরবর্তী সময়ে, যখন আমি কাদরা আশ্রমে, আমার গ্রামের আশ্রমে যাব, তখন মা দুর্গা মায়ের ছবি আপনাদের দেখাবো। তিনি ছিলেন সাক্ষাৎ জগদ্ধাত্রী, তার স্বরূপ দেখেছি। অনেকে তাকে পাগলি বলতেন, কিন্তু আমি কোনোদিন তাকে পাগলি বলিনি। তিনি খেতে খেতে, তিনি মুড়ি খেতে খেতে আমাকে খাইয়ে দিয়েছেন বর্ধমান আশ্রমে বহুবার।
আর একটা কথা বলবো আমি।
আমি তখন গামছা পরে আশ্রমের পুরোহিতগিরি করেছি। মা কিন্তু সকলকে কিছু না কিছু কথা বলতেন, কটু কথা বলতেন, সবাই ভাবতো, কিন্তু মায়ের ওটা কটু কথা ছিল না। মা ছিলেন স্বয়ং জগদম্বা, মা ছিলেন স্বয়ং জগদ্ধাত্রী, মা ছিলেন স্বয়ং সরস্বতী, মা ছিলেন স্বয়ং লক্ষ্মী। কারণ আশ্রমের যখন দুর্দিন হয় বর্ধমান আশ্রমে, ওই মাই ভোরবেলা উঠে দেখতাম যে দুয়ারে জল দিতেন মা। আমরা যখন যেতাম, মা মুড়ি ভিজিয়ে খাচ্ছেন, হয়তো মায়ের সেই লালালি ঝলনি মুড়ি মুখে গুঁজে দিয়েছেন, আমরা খেয়েছি, প্রসাদ হিসেবে পেয়েছি। তার জন্য আমরা ভাগ্যবান, তার জন্য আমরা যথেষ্ট ভাগ্যবান। আর একটা কথা আপনাদের বনমালীদা বলবেন,
আর একটা কথা হচ্ছে, চার যুগের চার মন্ত্র সত্য ত্রেতা দ্বাপর কলি, ওং হৌং ক্লিং ক্লিং স্বয়ং মা গুরুদেবকে দিয়েছেন। পৃথিবীতে কাউকে এ মন্ত্র যায় না, চার যুগে চার মন্ত্র উনি দিয়েছেন, আর কাউকে নয়। এই মন্ত্রই হচ্ছে সব, কালী মহাপ্রভু যাই বলুন না কেন, এই চার মন্ত্রই শেষ মন্ত্র।
এ কথা আপনাদেরকে আমি আগেও বলেছি, যখন আমি জুবিল আশ্রমে যাব, যেখানে গুরুদেব 10 দিন 10 রাত মাটির তলায় বায়ুশূন্য অবস্থায় থেকে মা কুম্ভক আকারে স্বয়ং গুরুদেবকে কোলে নিয়ে দীক্ষা দিয়েছিলেন, সেই জায়গাটা আপনাদের দেখাবো। আমি ধীরে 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 আপনাদের সমস্ত আশ্রমের বর্ণনা সহকারেই তুলে ধরবো এবং আগামী দিনে চাইবো সারা বিশ্বের মানুষের কাছে যেন এই মন্ত্র প্রচারিত হয়। গুরুদেব বলতেন, এই ব্রহ্ম মন্ত্র, এই ব্রহ্ম বীজ, এই ব্রহ্ম বীজ যদি সারা ভারতবর্ষে সারা বিদেশে প্রচার করতে পারিস, এই ব্রহ্ম বীজই হবে একদিন সত্য সনাতন ধর্মের মূল অঙ্গীকার। তাই আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে যে কোনো বর্ণের যে কোনো ধর্মের লোকই আসুক না কেন, তারা যদি এই মন্ত্র ভজনা করে তো পাপী তাপীরাও রক্ষা পাবে। আমার গুরুদেবেরও মুসলিম ভাই শিষ্য আছেন, মুসলিম মা শিষ্য আছেন, তারা আসতেন, আমি নিজে দেখেছি বর্ধমান আশ্রমে। আমি অনেক ছোটবেলা থেকেই আশ্রমবাসী, আর আজ আপনাদেরকে আমার সৌভাগ্য হয়েছে যে এই নারুগ্রাম আশ্রমে এসে আপনাদেরকে কিছু তথ্য জানানোর, কিছু তথ্য দেখানোর এর জন্য আমি মায়ের কাছে অনেক আশীর্বাদ প্রাপ্ত, মহারাজের কাছে আশীর্বাদ প্রাপ্ত। যাই হোক, আগামী দিনে আপনাদেরকে আরও অন্যান্য আশ্রমের খবর এবং সেই বাস্তব চিত্রগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আগামী দিনে ইউটিউবের মাধ্যম দিয়ে এই চ্যানেলে প্রচারিত করব এই ওং হোং ক্লিং ক্রিং এই নাম। তারপরে বর্ণমালার অক্ষরে এই ওং হোং ক্লিং ক্রিং নামের এক একটা ব্যাখ্যা, এক একটা ব্যাকরণগত দিক থেকে ব্যাখ্যা আপনাদের ভেঙে ভেঙে দেব। দেখবেন সেখানে আমাদের মানব জীবন কেমনভাবে গঠন হয়েছে। পৃথিবীতে যখন তিন ভাগ জল আর এক ভাগ স্থল, সেই সময়তে মানবের কী করে সৃষ্টি হয়েছে সে কথাটাও আপনাদের সামনে তুলে ধরবো। অগণিত ভক্ত মানুষদেরকে দেখাচ্ছি আপনাদের সামনে। এর জন্য আমার যথেষ্ট প্রাপ্য ঠাকুরের কাছ থেকে যথেষ্ট আশীর্বাদ, যথেষ্ট ধন্যবাদ, যথেষ্ট গুরুদেব আমাকে দিয়েছেন, তার জন্য আমি আজ এখানে ছুটে এসেছি।